সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ক্রিনে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে ক্যারাসল। ক্যারাসল হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ একটা ওষুধ। তো এই যে ওষুধটা মূলত কি কি কাজে ব্যবহৃত হয় তা আমরা আলোচনা করব। তো সবাইকে বলতেছি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আশা করি যে অনেক কিছু জানতে পারবেন। তো এটা হচ্ছে মূলত ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্টটা যাদের দেখা যায় পা ফাটা জনিত সমস্যা রয়েছে, দেখা যায় যে গরমকালে হয়তো অনেকের পা ফাটে, শীতকালেও পা ফাটে, সেক্ষেত্রে ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এবং সোরিয়াসিস সমস্যা, যাদের চামড়াতে লালচে দাগ হয়, মানে ছোপ ছোপ শরীরের বিভিন্ন অঙ্গে দাগ হয়ে যায়, সেই দাগ দূর করার ক্ষেত্রে বা সেই সোরিয়াসিস প্রবলেমের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এবং সেরোবিক ডার্মাটাইটিস, যা হচ্ছে এক ধরনের চর্মরোগ, এ ধরনের চর্মরোগ হলে সেই ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়। এবং এই যে ওষুধটা যেটা খুবই ভালো কার্যকারিতা দেয় ক্রনিক অ্যাটোপিক ডার্মাটাইটিস, মানে একজিমা চর্মরোগ যা বাচ্চাদের হয়ে থাকে, বিশেষ করে মাথায় দেখবেন গোলাকার হয় এবং শরীরের বিভিন্ন অংশে এই চর্মরোগটা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রেও এটা ব্যবহারের জন্য মূলত নির্দেশনা দেওয়া হয়ে থাকে। এই যে ওষুধটা মানে এত কাজের একটা ওষুধ, আপনি হয়তো বা জানলে দেখা যাচ্ছে যে একটু অবাকই হবেন। যাদের দেখা যাচ্ছে যে মাঝারি থেকে মৃদু ব্রণের সমস্যা রয়েছে, সেই ব্রণের ক্ষেত্রেও এই ওষুধটা ব্যবহৃত হয়ে থাকে। এবং এটা আপনার যদি বাসায় রাখেন তাহলে কিন্তু আপনার উপকার বিদায় কোনো ক্ষতি হবে না। ব্ল্যাক হেড এবং হোয়াইট হেড যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে মুখ ফোলা ও লাল ভাব, ফুরফুরি দেখা যায়, মুখে অনেকের ফুরফুরি সৃষ্টি হয়, শরীরের বিভিন্ন ত্বকে ফুরফুরি সৃষ্টি হয়, সেক্ষেত্রে এটা দেওয়া হয়ে থাকে। এবং ব্রণের পুনরুদ্ধার প্রতিরোধে যাদের দেখা যায় ব্রণ অলরেডি হয়ে গেছে বা ভালো হয়ে গেছে, আবার নতুন করে হচ্ছে বা হওয়ার একটা ঝুঁকি থাকে, সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। দেখা যাচ্ছে যাদের হাত এবং পায়ের চামড়া হয়তো বা অতিরিক্ত পরিমাণে মোটা হয়ে গেছে, যার দরুন ফেটে যায় বা অতিরিক্ত পরিমাণে পাতলা হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা করে, বাইরে বের হতে পারে না, হাঁটতে গেলে পায়ে ব্যথা করে, এই ধরনের প্রবলেম হলে তখনও কিন্তু এই ওষুধটা নির্দেশনা দেওয়া হয়ে থাকে। এছাড়া যাদের দেখা যায় যে আপনার ব্রণের ঝুঁকি আবার পরবর্তীতে মানে হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। তো এই যে স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ বারো পার্সেন্ট ক্যারাসল, যার বাজার মূল্য হচ্ছে নব্বই টাকা, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দুইবার, কোনো কোনো ক্ষেত্রে একবার, কোনো কোনো ক্ষেত্রে তিনবার দেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তবে অবশ্যই এটা যদি আপনি রাতে লাগিয়ে শুয়ে থাকেন সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। বিশেষ করে যাদের পা ফাটাজনিত সমস্যা হচ্ছে, পায়ের ফাটাটা দেখা যায় মানে অনেক সময় ব্লিডিং হয়, রক্তপাত হয়, পা পাড়া দিতে পারেন না, গরমকালেও পা ফাটে, তো সেক্ষেত্রে এই যে স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ ক্যারাসল যা আপনি রাতে লাগিয়ে রাখবেন মোটা করে পোড়ো করে, এবং সাথে যদি একটা মোজা ইউজ করেন, মানে মোজা পরেন, সকালবেলা উঠে দেখবেন যে ভালো একটা ফিল আপনার কিন্তু চলে আসছে। তো এই ক্রিমগুলো অবশ্যই বাহ্যিক ব্যবহারের জন্য, কেউ চোখে মুখে যেন না লাগে বা কেউ যেন খেয়ে না ফেলে সে বিষয়টা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন।